আসসালামু আলাইকুম। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাতে বিমান পড়েছিল কালকে, এবং এখানে হচ্ছে বিমানের জায়গাটা পুরো গর্ত হয়ে আছে এবং বিমান পড়ে এই ভবনটাতে আগুন ধরে গিয়েছিল। আর এখানে এখনো পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে। ভবনের ভিতর পুরো পুরো সবকিছু ছাই হয়ে গেছে। তো ধারণা করা হচ্ছে যে বিমান পড়ার সাথে সাথে কালকেই ইনস্ট্যান্ট 7 জন মারা গেছে এবং ভবনের ভিতরে যারা ছিল, এই ক্লাসরুমের ভিতরে যারা ছিল সবাই মারা গেছে। কিন্তু সেনাবাহিনী বা সরকারি তথ্য মতে এখন মাত্র 27 জন মারা গেছে। যে তথ্যটা সঠিক নয় বলে দাবি করতেছে শিক্ষক, শিক্ষার্থী এবং গার্ডিয়ানরা। তো এখানে হাজার হাজার মানুষ এবং গার্ডিয়ান যারা তাদের ছাত্রছাত্রীদেরকে এখন খুঁজে পায়নি, তারা ভিড় করতেছে এবং ফরেনসিক টিম তারা বিভিন্ন আলামত সংগ্রহ করতেছে। তো এখানে এক ভয়াবহ অবস্থা। এখনো পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে এখানে এবং শত শত মানুষ ভিড় করতেছে। স্কুল milestone school ছাত্রছাত্রীরা তারা বিক্ষোভ করতেছে, কারণ হচ্ছে তাদের তাদের দাবি যে সরকার একজ্যাক্ট সংখ্যাটা গোপন করতেছে, সেজন্য তাদের বিক্ষোভ চলমান।